বিট পুলিশিং বাড়ি বাড়ি, নিরাপদ সমাজ গড়ি স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার বিকেল 5টায় দর্শনা বাসস্ট্যান্ডে মাদক সন্ত্রাস, জঙ্গিবাদ, নারী নির্যাতন, ইভটিজিং ও আত্মহত্যা প্রবণতা প্রতিরোধ, বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে জনসচেতনতামূলক উঠান বৈঠক করে দর্শনা থানা পুলিশ। এই সময় দর্শনা থানার অফিসার ইনচার্জ বিপ্লব কুমার সাহা হুঁশিয়ারি দিয়ে বলেন, অন্যায়কারী কাউকে ছাড় দেওয়া হবে না এবং কোনো প্রকার সুপারিশ চলবে না। আপনারা তথ্য দিয়ে পুলিশকে সহযোগিতা করুন এবং নিরাপদ থাকুন। সে সময় উপস্থিত ছিলেন দর্শনা থানার second officer SI Tipu Sultan, SI Sekendar Abu Jafar, SI Fahim Hossain, SI Sohel Rana, SI Shamim Hossain, ASI Abu Bakkar Siddique, ASI Maruful Islam, ASI Sheikh Abu Hanif, ASI Ibrahim Hossain. এছাড়াও উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী ও সাংবাদিকবৃন্দ।